দুইটা ছাগল দেখছি যে ভাই।
হ্যাঁ, দুইটা একই মায়ের বাচ্চা, দুইটা পাঁঠা বাচ্চা ভাই, হরিয়ানা বাচ্চা, দুইটা পাঁঠা বাচ্চা। এই বাচ্চাটা কেউ ক্রয় করতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এর দাম চাচ্ছি 12,500 টাকা ভাই।
হুম হুম হুম
হ্যাঁ, 12,500 টাকা, গোটা বাংলাদেশ কেয়ারিং খরচ, বিকাশ খরচ, সব যাবতীয় সব খরচ আমার ভাই।
12,500 টাকা। শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন তো?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে কালেকশনে কি কি থাকছে ভাই?
কালেকশন আছে আপনার, খাসি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে, পাঠা আছে, অনেকটি আছে, 20-22টা আছে, কিন্তু অত তো দেখানো সম্ভব না, 7-8টা বাচ্চা আমি দেখাই।
হুম হুম আচ্ছা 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 ভাই ঠিক আছে।
হ্যাঁ, এই হ্যাঁ ভাই, ভিডিওর শুরুতে এটা হচ্ছে একটা মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, কিন্তু পার্সেন্ট একটু কম বেশি আছে ভাই, একটু কম আছে।
তো ভিডিও শুরুতে এটাই তো নাকি? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ভালো গ্রোথফুল বাচ্চা, হাড় মোটা বাচ্চা।
হুম হুম আচ্ছা, খুব সুন্দর একটি বাচ্চা আমি দেখাচ্ছি দর্শক আপনাদেরকে।
হ্যাঁ, এটাতে নিয়ে এটাতে ভালো জাতের পাঠা দিয়ে বিট করালে ভালো বাচ্চা বাড়াবি আশা করবা।
বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস হচ্ছে।
হ্যাঁ, 3 মাস প্লাস।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম আসবি ভাই, এটা চাচ্ছি 16,500 টাকা ভাই। হ্যাঁ, 16,500 টাকা।
16,500।
আর গোটা বাংলাদেশ কেয়ারিং খরচ, বিকাশ খরচ, যাবতীয় যা খরচ সব আমার।
আচ্ছা আচ্ছা
খালি 16,500 টাকা পেমেন্ট করলে, বিকাশে মারলে আমি গোটা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছা দিতে পারবো।
আচ্ছা, এই ছাগলটা কিভাবে পাঠাচ্ছেন আপনারা দর্শকদের হাতে?
এটা আমরা পাঠাই ভাই আমাদের এখান থেকে বাসে ভাই। হ্যাঁ হ্যাঁ, বাসে পাঠাই, গোটা বাংলাদেশে যে জায়গায় বাস যায় ওইখান পর্যন্ত আমরা পাঠাই ভাই।
বাসে পাঠাচ্ছেন। শামীম ভাই, এই কালো কালারের মধ্যে তো মারাত্মক একটি সুন্দর ছাগল নিয়ে এসেছেন ভাই,
সুন্দর ছাগল মানে বিটল ভাই, বিটল।
বিটল না?
হ্যাঁ বিটল ভাই, মোটামুটি 95% আছে, ইন্ডিয়ান না, এটা বাংলাদেশি, কিন্তু পার্সেন্ট ফুল বাচ্চা, হাড় মোটা বাচ্চা, আবার গোলা কম্বলও আছে ভাই, মোটামুটি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম পাঠি না খাসি ভাই?
এটা খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা। আচ্ছা, যারা আসলে খাসি পালন করতেছে তাদের জন্য বিটলটাই বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, আর বিটলের উপর তো কোনো খাসি হয় না আপাতত, হ্যাঁ, গোশের তরফ দিয়ে সেটা হচ্ছে বিটল, আবার মোটামুটি সুন্দর আছে।
না না না,
হ্যাঁ, সুন্দর আছে।
সুন্দরও আছে কালো কালারের মধ্যে। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা এই ছাগলটা দেখতে পারেন।
হ্যাঁ, এটার বয়স মোটামুটি 3.5 মাস বয়স ভাই, 3.5 মাস বয়স।
বয়স কেমন হচ্ছে এটার? 3.5 মাস বয়স হচ্ছে। 3.5 মাস বয়স হলেও ছাগলটা কিন্তু অনেক বড় সড়ো একটি ছাগল, হ্যাঁ, হাড়ে মোটা।
হুষ্ট পুষ্ট, মানে হাড় মোটা বাচ্চা, হাড় মোটা বাচ্চা।
এই ধরনের ছাগলগুলো আসলে কিনা উচিত।
হ্যাঁ, এটা কেউ যদি শখ করে নিতে চান, হ্যাঁ, বাসা বাসা পালার জন্য এই বাচ্চাটা নিয়ে খুব ভালো হবে।
হুম হুম
গোলা কম্বলও আছে মোটামুটি ভালো, একটু ভালো করে দেখা দেন। হ্যাঁ হ্যাঁ দেখেন।
গোলা কম্বলটা খুব সুন্দর আছে, গোলার প্যাপটা খুব সুন্দর আছে।
হ্যাঁ, আবার হাড় মোটা বাচ্চা, খাওয়া দাওয়া ভালো ভাই। হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, রুচি ভালো আছে না?
বাচ্চাটার প্রাইসও সীমিত ভাই, সীমিত।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা ক্রয় করতে চাইলে ভাই 18,500 টাকা লাগে ভাই, 18,500।
18,500।
যাবতীয় খরচ সব আমি বহন করবো।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ আপনার।
হ্যাঁ, সব আপনি খালি ঠিকানা দিবেন, আমি পৌঁছায় দেবো ভাই গোটা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, তাহলে ছাগল নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, কেউ যদি নিতে চান তাহলে স্ক্রিনশট মারি দিন, ইনশাল্লাহ পৌঁছায় দেবো ভাই।
শামীম ভাই, একবার প্রিন্ট কালার যে ভাই, এটা
ফেন্ট কালার একটা মেয়ে বাচ্চা ভাই।
ছাপা কালার না?
হ্যাঁ, ছাপা কালার মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা। আর এটা কেউ যদি শখ করে নিতে চান নিয়ে, এগুলোতে ভালো জাতের যদি বীজ কিংবা পাঁঠা দিয়ে ধরানো হয়, ভালো কালারফুল মেয়ে বাচ্চা, মানে মেয়ে বাচ্চা তো কালারফুল, ভালো জাতের পাঁঠা দিলে ভালো বাচ্চা বাড়াবে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে যদি অরিজিনাল তোতাপুরি পাটা দিয়ে ব্রিডিং করানো যায়, একবার বাচ্চা আসবে 100-এ 100%।
হ্যাঁ, একেবারে ইনশাল্লাহ বলা যায় ভাই, মানে বাচ্চা কসের ভিতরে হাই কোয়ালিটি বাচ্চা ভাই, হাই কোয়ালিটি বাচ্চা।
কসের হাই কোয়ালিটি বাচ্চা আসবে, হাই কোয়ালিটি আসবে। তো যাই হোক ভাই, এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই মোটামুটি 3 মাসের কাছাকাছি, হয়তো 3 মাস পরে নেই এরকমই হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 মাসের কাছাকাছি।
আমার কালেকশন করা ছাগল ভাই, ব্যবসা করি, কালেকশন করি আছে, বাণিজ্যিক খামার ভাই।
আচ্ছা আচ্ছা, লাভ কম সেল বেশি।
হ্যাঁ সেল বেশি। হ্যাঁ এটা যদি কেউ নেয় ভাই, এটা 11,000 টাকা রাখবো।
যাই হোক, কেমন দাম চাচ্ছেন? 11,000 টাকায় এত সুন্দর একটি ছাগল।
হ্যাঁ 11,000 টাকা। আপনার চ্যানেলে আমার ভিডিও আছে, আর তারপরে নতুন ঈদের পরে আবার নতুন ভিডিওতে আসলাম। হ্যাঁ প্রায় মনে করেন একটা ছোটখাটো অফার চলছে, মানে খুব সাশ্রয় রেটে দেওয়ার চেষ্টা করছি ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 11,000 টাকা, আর যাবতীয় খরচ, বিকাশ খরচ, ডেলিভারি খরচ, পোষানো খরচ সব আমার ভাই, গোটা বাংলাদেশ।
সাশ্রয় দাম 11,000 টাকা, সব আপনার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা আরো কি কি কালেকশন আছে দেখবো ভাই।
হ্যাঁ আছে ভাই, দেখাচ্ছি ভাই।
শামীম ভাই, কালো কালারের মধ্যে আরো একটি সুন্দর বাচ্চা দেখছি।
হ্যাঁ ভাই, কালো কালার বলতে মানুষ কালো চায় বেশি, আবার প্রিন্টের গুলাও চায়।
আচ্ছা, কালোর মধ্যে আবার দেখছি পেটের কাছে হচ্ছে সাদা,
সাদা, হ্যাঁ এটা হচ্ছে বিটল খাসি বাচ্চা ভাই। হ্যাঁ বিটলের চাহিদা বেশি তো, ওই বিটলই এখন মোটামুটি কেনা বেচা বেশি হয়।
বিটল খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বেশি হচ্ছে, আর চাহিদা বেশি, কারণ হবে না, কারণ এটা আবার মাংস হয় মনে করেন 120 কেজি লাইফ হবে, 120 কেজি, সেটা তো 100 কেজি দেখা লাগবে না, যদি যত্ন করে ভালো করে একটু খাওয়াতে পারেন 100 কেজি দেখতে হবে না।
বেশি হচ্ছে। হুম হুম হুম,
হ্যাঁ ভালো মানের একটু খাওয়ার দেখেন, খের আর ভুসি ভাই, আহর আর ভুসি।
পুষ্টিকর ভালো মানের খাবার দিতে পারলে একটু চিকিৎসা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, যত্ন নিলে ছাগলটা অনেক লাইভ ওয়েট হবে, বড় হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। বাচ্চাটা দেখেন, গোলাও দেখেন, মুখ দেখেন, কম্বল দেখেন, খুব সুন্দর বাচ্চা ভাই, সুন্দর বাচ্চা।
গোলাটাও খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বাচ্চা, কালো কালারের মধ্যে খুব সুন্দর একটি বাচ্চা।
হ্যাঁ বিটলের বাচ্চা তো খুব ভালো বাচ্চা, এটা খাসি বাচ্চা ভাই।
আচ্ছা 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 শামীম ভাই, শিংটা দেখাই দিই, শিংও তো মনে হচ্ছে বের হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ বের হয়েছে ভাই, বের হয়েছে।
আর বিটলের বৈশিষ্ট্য শিংটা পেছনের দিক থাকবে ভালো না।
হ্যাঁ পিছনে থাকবে ভাই। এই তো ভাই, এই বাচ্চাটার দাম চাচ্ছি ভাই 14,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই কেমন দাম চাচ্ছেন বড় ভাই এটা?
হ্যাঁ খাসি বাচ্চা 14,500 টাকা, গোটা বাংলাদেশ যাবতীয় সব খরচ আমার, আমি পৌঁছায় দেবো, খালি ঠিকানা দিলে স্ক্রিনশট মারলে হবে ভাই।
14,500। আচ্ছা আচ্ছা, আপনারা ছাগল পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে শামীম ভাই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ যারা শখ করে পোষার জন্য ভাবছেন তাই বিটলের এই বাচ্চাটা নিয়ে খুব ভালো হবে।
আচ্ছা, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, সেগুলো আমরা দেখি।
হ্যাঁ আছে ভাই, আমি দেখাচ্ছি, ঠিক আছে ভাই।
শামীম ভাই, খুবই সুন্দর একটি এবং সুন্দর কালারের মধ্যে আমরা বাচ্চা দেখছি ভাই, খুব সুন্দর কালার,
হ্যাঁ এই হ্যাঁ সুন্দর কালার, এই বাচ্চাটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা।
এটা কি তোতাপুরি নাকি ভাই?
হ্যাঁ এটা তোতাপুরি পার্সেন্ট একটু কম আছে ভাই, এটা 90%, কিন্তু এটাতে 100% পাঠা দিলে মোটামুটি ভালো পার্সেন্টের বাচ্চা বাড়াবে ভাই, মোটামুটি ভালো পার্সেন্টের বাচ্চা বাড়াবে।
পার্সেন্ট কম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হচ্ছে ভাই?
এই বাচ্চাটার বয়স মোটামুটি 3.5 মাস বয়স ভাই, 3.5 মাস।
3.5 মাস বয়স।
হ্যাঁ এই ডবল আড্ডি ভাই, একটু ভালো করে দেখা দিলে দর্শকও বুঝতে পারবি, হাড় মোটা বাচ্চা ভাই।
দর্শক, আচ্ছা ডবল হাড্ডি বাচ্চা। দর্শক, এই ছাগলটা দেখেন, খুব সুন্দর একটি ছাগল। হ্যাঁ, কেমন দাম ভাই এটা?
এই বাচ্চাটা কেউ ক্রয় করতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এর দাম চাচ্ছি 12,500 টাকা ভাই।
হুম হুম হুম,
হ্যাঁ 12,500 টাকা, গোটা বাংলাদেশ কেয়ারিং খরচ, বিকাশ খরচ সব যাবতীয় সব খরচ আমার ভাই, 12,500।
12,500 টাকা। আচ্ছা আচ্ছা, 12,500 টাকায় দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটি ছাগল।
সুন্দর বাচ্চা ভাই, হাড় মোটা গ্রোথফুল বাচ্চা ভাই।
হুম হুম। শামীম ভাই, এটা কি ছাগল ভাই?
ভাই এইটা হচ্ছে একটা হরিয়ানা খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা, একটু ক্রস আছে ভাই, ক্রস আছে কিন্তু গ্রোথফুল বাচ্চা ভাই।
হরিয়ানা খাসি বাচ্চা। আচ্ছা, ক্রস আছে, কালারটা কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ গ্রোথফুল
অনেকে যারা আসলে এটা লাল কালার, যারা আসলে ছাগল সবাই তো আর কালো পছন্দ করে না,
না, এক একজনের এক এক রকম পছন্দ ভাই
পছন্দ তো মানুষের ভিন্ন থাকেই।
অবশ্যই।
আবার কানটা দেখছি সাদা, সুন্দর আবার প্রিন্ট করা আছে।
হ্যাঁ কানটা হরিয়ানা বাচ্চা তো মোটামুটি এই কান আছে একরকম দেখেন আর শরীর, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আরে হরিণের মতোই প্রিন্ট আসছে, বুঝছেন?
তো যাই হোক, এই ছাগলটা দর্শক যদি নিতে চায় কেমন কি রেট পড়বে?
এটা যদি নিতে চায় ভাই, এটা খাসি বাচ্চা হরিয়ানা, এটা 11,500 টাকা দাম নেবো ভাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
11,500, এর ভিতর যাবতীয় সব খরচ আমার। আপনি ঠিকানা দিলে ইনশাল্লাহ ঠিকানা অনুযায়ী আমি পৌঁছায় দেবো।
আচ্ছা, আরো তো কিছু আছে ছাগল, তাই না?
হ্যাঁ ছাগল আছে ভাই, অনেক ছাগলই আছে
আচ্ছা, দর্শক সাথেই থাকেন। শামীম ভাই, দুইটা ছাগল দেখছি যে ভাই,
ভাই। হ্যাঁ দুইটা একই মায়ের বাচ্চা, দুইটা পাঁঠা বাচ্চা ভাই, হরিয়ানা বাচ্চা, দুইটা পাঁঠা বাচ্চা।
একই মায়ের বাচ্চা, বয়স কি সেম ভাই?
হ্যাঁ একই মায়ের দুইটা সেম বয়স ভাই। হ্যাঁ সেম বয়স, একটু 19-20 আছে তাই।
সেম বয়স, পার্সেন্ট কিছুটা কম বেশি আসছে,
হ্যাঁ পার্সেন্ট একটু কম বেশি আছে। আর মনে করেন দুইটাই পাঁঠা বাচ্চা ভাই।
দুটোই পাঠা বাচ্চা।
হ্যাঁ দুইটাই পাঁঠা বাচ্চা।
আচ্ছা, তাহলে দাম কিভাবে চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই জোড়া, জোড়া নিলে 26,000 টাকা ভাই, 26,000 টাকা।
জোড়া নিলে 26,000 টাকা।
আর যদি কেউ কাটে নিতে চায়, কাটে নিতে চায়, হ্যাঁ তাহলে এই পাঁঠা বাচ্চাটা যদি কেউ নিতে চায়, এটা নেবো মনে করেন 14,000 টাকা ভাই।
আচ্ছা, কাইটে যদি নিতে চায় তাহলে এইটা সামনেরটা 14,000।
হ্যাঁ এটা নেবো 14,000 টাকা, 14,000। আর এটাকে যদি নিতে চায়, এটা নেবো আপনার 12,000 টাকা, 12,000 টাকা।
হুম হুম হুম। এটা 12,000।
এই 26,000 টাকা, 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই মোট 26,000।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই নিলে দেবো, আর জোড়া এক জায়গায় নিলে 500 কম নেবো ভাই।
যদি কেউ ভাঙে নেয় দিবেন না? আচ্ছা আচ্ছা শামীম ভাই, তাহলে এই ছিল আজকের কালেকশন,
ভাই হ্যাঁ এই ছিল কালেকশন, আরো কিছু আছে কিন্তু কিছু ছাগল মানে নেটে কয়েকটা বিক্রি আছে, ওটা না দেখায় যেহেতু ওটা বিক্রি আছে।
ওগুলো বিক্রি হয়ে গেছে এই তো।
হ্যাঁ আর
তো যাই হোক দর্শক, আজকে আমরা এসেছিলাম হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া গ্রামের আমাদের সবারই পরিচিত, আমাদের চ্যানেলের যারা দর্শক রয়েছেন, পুরাতন সাবস্ক্রাইবার যারা রয়েছেন, আপনারা শামীম ভাইকে অনেকেই চিনেন। আজকে আমরা আসছিলাম শামীম ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। তো যাই হোক, আপনারা খুব সুন্দর সুন্দর ছাগল আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। আর ছাগলগুলো যদি আপনাদের পছন্দ হয় আর কি, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ বাচ্চাগুলো নিয়ে, বাচ্চাগুলো সুন্দর আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ আবার সামনের সপ্তাহে দেখা হবে, প্রতি সপ্তাহে একটা করে ভিডিও পাবেন ইনশাল্লাহ দর্শক।
তো শামীম ভাই, আজকে এ পর্যন্তই ছিল, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, দর্শকরা এখন থেকে তো প্রতি সপ্তাহে একটা করে ভিডিও পাবে।
হ্যাঁ আর মোটামুটি আমি দেওয়ার চেষ্টা করি গোটা নাটোর জেলার ভিতর আমার ছাগলের বাচ্চাগুলোর দাম শুনবেন আর অন্য ছাগলের দাম শুনবেন ইনশাল্লাহ, সবার চেয়ে কম আছে।
হুম হুম, যাচাই বাছাই করে এসে তারা যেন নেয়, এই তো।
হ্যাঁ।
দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।